আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar পেজ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আমরা নিম খোলের যে উপকারিতা আছে, উপকারিতা নিয়ে কথা বলবো। কোন গাছে কোন মাটিতে কতটুকু পরিমাণে প্রয়োগ করতে হবে অথবা হচ্ছে এটা প্রয়োগের সঠিক সময় কোনটা, সেই সকল জিনিস সম্পর্কে কিন্তু বিস্তারিত জানবো। সেটার জন্য কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে না টেনে। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। আজকে হচ্ছে আমরা নিম খোলটা নিয়ে কথা বলছি। নিম খোলটা মূলত হচ্ছে আমাদের গাছের যে একটা পোকামাকড়ের আক্রমণ থেকে থাকে, পোকামাকড়ের আক্রমণ, ছত্রাকের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণ, সেটা আক্রমণটা দমন করার জন্য কিন্তু হচ্ছে আমরা নিম খোলের প্রয়োগ করতে পারি। যেরকমভাবে হচ্ছে আমরা গাছের গাছের ডালপালায় পাতায় হচ্ছে আমরা নিম তেলটা দিই, ঠিক সেমভাবে কিন্তু হচ্ছে আমাদের মাটিতে নিম খোলটা প্রয়োগ করা অনেক প্রয়োজন। কারণ এটা প্রয়োগ করলে কিন্তু হচ্ছে আমাদের গাছে যে একটা ক্ষতিকর পোকামাকড় আছে, ছত্রাক আছে, ব্যাকটেরিয়া আছে, সেগুলো দমন করবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করবে, আমাদের গাছটা যেন ভালোভাবে হেলদি থাকে, আমাদের গাছটা যেন সঠিকভাবে বৃদ্ধি পায়, সেটার জন্য কিন্তু হচ্ছে আমাদের নিমখোলটা অনেকাংশেই কাজ করে থাকে। যাদের গাছে প্রচুর পরিমাণে পোকামাকড় আক্রমণ করছে তারা মাসে দুইবার হচ্ছে এটা প্রয়োগ করবেন। যাদের গাছটা জাস্ট হেলদি রাখতে চাচ্ছেন, হচ্ছে গাছের যত্ন নিতে চাচ্ছেন, তারা মাসে যদি একবার করে এটা প্রয়োগ করেন সেটা কিন্তু হচ্ছে আপনার গাছের জন্য অনেক ভালো হবে। এক কেজির একটা প্যাকেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বেস্ট কোয়ালিটি একটা সাশ্রয় মূল্যের মধ্যে কিন্তু হচ্ছে আমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি। আপনারা সব ধরনের ফসলের ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন, যেমন হচ্ছে আপনার ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন টাইপের হচ্ছে আপনার দানাদার ফসলের ক্ষেত্রেও কিন্তু এটা আপনারা প্রয়োগ করতে পারছেন। যদি ব্যবহার বিধিটা বলি, ব্যবহার বিধিটা হচ্ছে আপনি আড়াই কেজি মাটিতে হাফ মুঠ নিমখোল নেবেন, মিক্স করে কিন্তু হচ্ছে আপনি গাছের মাটিতে দিয়ে দিচ্ছেন অথবা হচ্ছে টবে দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার গাছটা একেবারে হেলদি হেলদি হবে। আর এছাড়া হচ্ছে আপনার গাছে কোনো প্রকার পোকামাকড় আক্রমণ করতে পারবে না। যাদের নিমখোলটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভিডিও নিচে যে নাম্বারটি দেওয়া আছে, ভিডিও নিচে নাম্বারে কল দিয়ে কিন্তু হচ্ছে সরাসরি আমাদের সাথে কথা বলে এই নিমখোলটা কিন্তু হচ্ছে Rongdhonur Somvar পেজ থেকে পারচেস করে নিতে পারছেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।